যদি বলা হয় সাইয়েম সোবাহান আনভীরের মতো ধনী আর কেউ বাংলাদেশে নেই, তাহলে খুব একটা ভুল বলা হবে না, কারণ তিনি প্রতিদিনই খরচ করেন কোটি টাকারও বেশি। বিশেষ করে গাড়ির প্রতি তার দুর্বলতা অনেকটা কিংবদন্তির মতো শোনায়। পৃথিবীর সবচেয়ে দামি আর অভিজাত গাড়ির নামগুলো যেসব মানুষ কেবল ছবিতে কিংবা টিভির পর্দায় দেখে অভ্যস্ত, সেই সব গাড়ি রয়েছে সায়েম সোবাহান আনভীরের ব্যক্তিগত সংগ্রহে। Rolls Royce Ghost, Rolls Royce Phantom, ফেরারি, মার্সিডিজ, বিএমডব্লিউ এমন কোনো নামকরা ব্র্যান্ড নেই যা তার গ্যারেজকে অলঙ্কৃত করেনি। বলা হয় শুধু ল্যাম্বর্গিনি বাদে প্রায় প্রতিটি স্বপ্নের গাড়ি তিনি নিজের দখলে এনেছেন। কিন্তু বিস্ময়ের বিষয় হল, বাংলাদেশে একটি বিলাসবহুল গাড়ি আমদানি করতে হলে দিতে হয় প্রায় ৮০০ গুণ বেশি কর। সাধারণ একজন ধনীর পক্ষেও যেখানে এমন করভার বহন করা দুঃসাধ্য, সেখানে আনভীর অনায়াসেই একের পর এক গাড়ি নিজের সংগ্রহে যুক্ত করেছেন। অর্থাৎ প্রতিটি গাড়ি তার কাছে যেন হয়ে উঠেছে এক একটা টাকার পাহাড়। উদাহরণস্বরূপ তার গ্যারেজে রাখা একটি রোলস রয়েসের দামই দাঁড়িয়েছে ১৫ কোটির বেশি। আর এতগুলো গাড়ি মিলে যে বিপুল অর্থ তিনি ব্যয় করেছেন তার পরিমাণ শত কোটি ছাড়িয়ে গেছে অনেক আগেই। গাড়ির পাশাপাশি তার বাড়ির কথাও শোনা যায় কিংবদন্তির মতো। কুড়িল বিশ্ব রোডের পাশে দাঁড়িয়ে থাকা তার প্রাসাদসম বাড়িটির মূল্যই প্রায় ৩০০ কোটির বেশি। আধুনিক স্থাপত্য, আভিজাত্যের ছোঁয়া আর নিরাপত্তা ব্যবস্থায় সজ্জিত এই বাড়িটি তার বিলাসী জীবনের অন্যতম প্রতীক। তবে এখানেই শেষ নয়, সায়েম সোবাহান আনভীর বাংলাদেশের একমাত্র ধনকুবের যার নিজস্ব প্রাইভেট জেট রয়েছে। চাইলে যে কোনো সময় তিনি আকাশে উড়ে পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারেন। শুধু তাই নয়, তার সংগ্রহে রয়েছে ৪টি হেলিকপ্টারও। ব্যবসার প্রয়োজনে দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে ছুটে যেতে তিনি এই হেলিকপ্টারগুলো ব্যবহার করেন সময় বাঁচাতে। বসুন্ধরা গ্রুপের বর্তমান সম্পদের পরিমাণ $১ বিলিয়ন বেশি, যা বাংলাদেশি টাকায় প্রায় ১০,০০০ কোটি টাকা। দেশের সবচেয়ে বড় কনগ্লোমারেটগুলোর একটি এই প্রতিষ্ঠান, যার মালিকানায় রয়েছে আবাসন প্রকল্প থেকে শুরু করে সিমেন্ট, কাগজ, মিডিয়া, শপিং মল সহ অসংখ্য ব্যবসা। আর এই সাম্রাজ্যের একচ্ছত্র নিয়ন্ত্রক হচ্ছে সায়েম সোবাহান আনভীর। অনেকে দাবি করেন তিনি কোনো গাড়ি কিংবা নারীকে কখনো দ্বিতীয়বার ব্যবহার করেন না। এই কথাটি হয়তো তার জীবনযাপনের রুচি, ভোগবিলাস এবং অতিশয় আধুনিকতার প্রতিচ্ছবি। তরুণ প্রজন্মের কাছে তিনি একদিকে জনপ্রিয়, আবার অন্যদিকে রহস্যময় চরিত্র। এমনকি তিনি বাংলাদেশের ব্যবসা জগতের এমন এক নাম যিনি বিতর্ক, বিলাসিতা আর ক্ষমতার এক অদ্ভুত মিশ্রণ। ১৯৮১ সালের ৩১ জানুয়ারি জন্ম নেওয়া সায়েম সোবাহান আনভীর বর্তমানে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান। তার বাবা আহমেদ আকবর সোবাহান ছিলেন এই সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। পড়াশোনার শুরু ক্যামব্রিজের কিংস স্কুলে, এরপর লন্ডনের আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ২০০১ সালে ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি অর্জন করেন। ওই বছর থেকেই তিনি কর্মজীবনে সক্রিয় হয়ে ওঠেন এবং আজ অবধি পুরো গ্রুপটিকে নিয়ন্ত্রণ করে আসছেন। তবে তার সাফল্যের পাশাপাশি সবচেয়ে আলোচিত বিষয় তার বিলাসী জীবনধারা। তবে তার জীবনে বিতর্ক কম নেই। ব্যক্তিগত জীবনে স্ত্রী সাবিনা সোবাহান থাকলেও আলোচনা এসেছিলেন মডেল মোসাররাত জাহান মুনিয়ার সঙ্গে সম্পর্কের কারণে। সেই সম্পর্ক নিয়েই তাকে প্রায় সাংবাদিকদের মুখোমুখি হতে হয়েছে আর বহু প্রশ্নের উত্তর এড়িয়ে যেতে হয়েছে তাকে। যদিও সব বিতর্ক আর ব্যবসায়িক সাম্রাজ্য বা বিলাসী জীবনে তেমন কোনো প্রভাব ফেলতে পারেনি। আজকের বাংলাদেশে যদি কেউ বিলাসিতার প্রকৃত প্রতীক হয়ে থাকেন, তবে তিনি নিঃসন্দেহে সায়েম সোবাহান আনভীর। একদিকে ব্যবসায়িক সাফল্য, অন্যদিকে বিলাসবহুল প্রাসাদ, কোটি কোটি টাকার গাড়ি, প্রাইভেট জেট আর হেলিকপ্টার, সব মিলিয়ে তিনি যেন আধুনিক বাংলাদেশের এক জীবন্ত কাহিনী। আর তার এই জীবনধারা নিয়েই মানুষের মধ্যে রয়েছে বিস্ময়, সমালোচনা এবং কৌতূহল।